হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। এটা ছিল আমার সেভেন ডেজ কেক মেকিং ক্লাসের একটা ভিডিও। আমি সাত দিনের একটা কেক মেকিং ক্লাস শুরু করেছিলাম, ওই কেক মেকিং ক্লাসেরই ভিডিও একটা তুলে ধরলাম তোমাদের কাছে। এই ভিডিওতে যারাই প্র্যাকটিস করছিল সবাই ছিল আমার স্টুডেন্ট। তো এখানে তারা তিনজন ক্লাস করছিল, তো তিনজনই একটু একটু প্র্যাকটিস করেছে, তো এটাই আমি তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আর এখানে আমাকে যে দেখা যাচ্ছে এটা আমি ওদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে, বাদ বাকি সম্পূর্ণ ডিজাইনটাই ওরা করেছে। আমি যে প্রথম ধাপটা দেখিয়ে দিয়েছি। জানি না আমি ওদেরকে কতটুকু দিতে পেরেছি, এবং আমি তো আমার মতো হান্ড্রেড পার্সেন্ট দিতে চেষ্টা করেছি। লাস্টে অবশ্যই ওদের রিভিউ জানবো কেমন শিখতে পেরেছে, তো এটাও আমি তোমাদের মাধ্যমে ভিডিও তুলে ধরবো। তো দেখো এখানে আমার স্টুডেন্টরা খুব সুন্দর একটা ডল কেক বানিয়েছে। তো তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে কেকটা, এবং তোমরা অবশ্যই ওদেরকে সাপোর্ট করবে এবং আশীর্বাদ করবে, ওরা যেন আগামী দিনে খুব ভালো জায়গায় যেতে পারে এবং খুব ভালো ভালো কাজ করতে পারে। তো এই নিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।